ये तो जन चोर आबो के ये तो जन हमर बूढ़ी गाट बूढ़ी गाट देसी

ধাক্কা আল্লাহ যদি মুখ দিছে তাহলে আর দিব তাই বলে মাংস মান নষ্ট করে কাম করে আরম না বাপ রে বাপ এখন তোর কাছে থেকে আমার জ্ঞান নাকি আই তুই কোন যাবি যাছেন তোর কাছ থেকে জ্ঞান নি আমি কোন কাম করে আরম না ওকে কাকা আমি তো জামুই কিন্তু যা রে তোমার একটা কথা খবর চাই আমার কি কথা কইবি ক আমি গরান্দা ঘুরতে মেলা প্রবলেম হইতাছে মাংস যদি আমার দেহে অম্বাই আমার সাইকা ধরে আমার জান বুড়ে কাট রেখে দাও উরে বাবা তোর এনি বুড়ি কাট লাগে তোর জেইনা বুড়ি ও আসল মিলে হাফ প্লেট মাংস হবে না তোর শৈলে আবার বুড়ি কাট লাগে কত্তা কোতাইলো হাফ প্লেট মাংস নি আনা কোতাইলো ইচ্ছোতের আন তুমি আমার বুড়ি কাট রাইকা দিবে না দিবা না হেড়ক আমার তোর খায়া কাম নাই তোর মুম্বাইনে রইকে আমি পয়সা খরচ করে ফুকিরে গেছে গা আন অপর বুড়ি কাট লাগিয়ে দি পারছ অবনি না দিলে আমার বুড়ি কাটার ব্যবস্থা আমিই তে করব তুমি তোমার কাম কন্টিনিউ করো পুরো মুম্বাই নিজরিরম অবস্থাতে এনেব দাগেছেন দাম আর মুম্বাইতে দূর গাতরে ট্রলি উড়াইতেম 아 <목소리로> 귀여워

আমি আগে দিন রে জানাস না এন্ডজনছট এক কাম কর কটা বল কর বল খেলা আয় আর ফুল তেলতে বল খেলে আরস তোর তো বল খেলতে গুণ রে কি করে কে আবার কে আমি ওর কম না আসলে তুই চিন্তা করে দেখ এক মাস না দুই মাস না তিন মাস না চার মাস না আমি 6 মাস মুম্বাই থাকি কে তুই কি মুম্বাই জব করেছছ খাইছে মানে তুই বিরাট কোহলি রোহিত শর্মা মোহাম্মদ शमी ইংল্যান্ডে সিনুসকে সিনুম না কে ওরা তো ইন্ডিয়া টিমের ম্যান প্লেয়ার ওখন যে প্রত্যেকদিন বাড়িওয়ালা একটা করে ম্যাচ করেছি বাপরে তুই বিরাট কোহলির নিবা বল খেলাইছ তে বিরাট কুলে আমারে কাই ক ফোন করসাল যে আমারে সেম নেবা আর কিন্তু আমি ইন্টারেস্টেড না আর ভুল তুই যাব তাই করগা আই পি মিস করিস নে আব মুম্বাই পসিবল নারে শুরু ড্যান্সি ক্লাম তারপরে বল খেলার নাম্বু এত কষ্ট কর না তুই ড্যান্সিকে কইরা বাবি আই পি এলে কুৰি কুৰি থিয়া কিনে নাই মাৰে তেওঁৰ কথা ভাব নে ডেন্স কৰে আই মেলা যায় এক কাম কৰে কটামান বল মাৰ শ্বৰ্ট মাৰি অ কুদুচ দুটামান বল কৰছে দেউতিক কিৰম

তাহলে আর বল করা ট্রাই করে দিট না রে বলছি তাহলে শর্ট লাগবো নাকি কি কমানা এই বলতে খেলাই

সব কথাই মানু তাঙ্গু মুম্বাই নিয়ে যাব কথাই লো আমার দুইজন বুড়িগার্ডের দরকার তোরা দুইজন আমার বুড়িগার্ড অনবো আমি যে কো দিন বাইতে থাকি বুড়িগার্ড অনবো বুড়িগার্ড হলে যে মেলা বুঝছ না কে উনি কোনে পাম সব আমি ব্যবস্থা করু তোর রাজি নেই তাই ক হ আমরা রাজি না কি কষ্ট করছস হ কষ্ট যদি করে দি তাহলে তোরা দুইজন আমার নগা আমি ব্যবস্থা করতেছি

बात तो निजे खाई ना साल नहीं तू बॉडीगार्ड लेके ना के खा भाई बोड़ीघट खाई दे